রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এখন সাড়ে নটা বাজে। তোমাদের সাথে নিয়ে সারা দিনটা এবার শুরু করলাম। কাজ করতে করতে তোমাদের সাথে কথা বলতে এলাম। আজকে বিশাল রোদ্দুর উঠেছে, বিশাল। সকালবেলা ঘুম থেকে উঠেই মানে ঘরেই শুয়ে থাকতে থাকতে মনে হচ্ছে যেন অনেক বেলা হয়ে গেছে, এত মানে জানলা দিয়ে আলোয় আলো হয়ে গেছে। খালি রোদ্দুরের তেজটা দেখো, খালি যে কাজ করতে করতে তোমাদের সাথে কথা বলতে এসেছি দেখো। ও আর ঘরে লাইট জ্বালাবার দরকার নেই, পাখা চললেই হবে, শুধু আলোয় আলো হয়ে গেছে। তোমরা কে কী করছো বলো সবাই। আমার তো আজকে রান্না হয়নি, হাজব্যান্ড ছটা সাড়ে পাঁচটার সময় কাজে গেছে বলে ওই জন্য বললো রান্না করতে হবে না অত সকালবেলা। যদি সেরকম হয়, আমি যদি তাড়াতাড়ি চলে আসি তাহলে বাড়িতে খেয়ে নেবো, অল্প একটু ভাতে ভাত করে নেবো তাড়াতাড়ি। আর যদি বললো যে দেরি হয় তাহলে আমার আসতে, তাহলে আমি হোটেলে খেয়ে নেবো। আর আমার একার জন্যে কী করবো বলো, গ্যাস জ্বালাতে ইচ্ছা করে। অবশ্য আমার ওষুধ আছে, ওষুধ খেতে হবে, সে যেমন হোক খাবার খেলেই হলো, মানে পেটটা ভরা নিয়ে দরকার, ওষুধটা খাওয়া নিয়ে দরকার, সেই জন্য। তো আমার অনেক দিন আগে থেকেই সিস্ট ধরা পড়েছে, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেই জন্য আমাকে ওষুধটা খেতে হবে। তারপর তোমাদের কে কী করছো তোমরা, তোমাদের ওখানে রোদ্দুর কেমন উঠেছে একটু বলো, জানাও, ঠিক আছে? আমি ঘর পরিষ্কার করে ঘর মুছে তারপর হচ্ছে এই ওপরের ঘর পরিষ্কার করে নিচের ঘর যাব। নিচে আমার হাজব্যান্ডের সার্ফে মাপার আছে, মাপবো। তারপর ঘর পরি ঝাড়পাট দিয়ে পরিষ্কার করব, পরিষ্কার করে নিজে একটু শ্যাম্পু করব, চান ফান করে তারপর দেখি কি দুপুরে খাওয়া যায়। এখন টিফিনে কি খাওয়া যায়, ওষুধগুলো তো পেটে খেতে হবে, তাই না? পরে কথা বলবো, কাজ করে নিই। হ্যাঁ বন্ধুরা, টাটা।